টালিগঞ্জ নামকরণ কিভাবে হলো? টালিগঞ্জ নাম বলতেই আমাদের মাথায় প্রথম যেটা আসে সেটা হলো সিনেমা স্টুডিও ইত্যাদি। কিন্তু টলিউডের সঙ্গে টালিগঞ্জের নামকরণের কোনো রকম যোগসূত্র নেই। তাহলে টালিগঞ্জ নামকরণের উৎস কি বলছি। সতেরোশো পঁচাত্তর থেকে ছিয়াত্তর সাল নাগাদ যোগাযোগ ব্যবস্থার সুবিধার্থে আদিগঙ্গার খাত খনন কার্য শুরু করেন মেজর উইলিয়াম টলি। মূলত পূর্ববঙ্গ আর আসামের সঙ্গেই যোগাযোগের সুবিধার্থে এই নালার খনন তিনি শুরু করেন। এই মেজর উইলিয়াম টলি নামানুসারেই এই নালার নামকরণ হয় টলিস ক্যানেল বা টালির নালা। ইস্ট ইন্ডিয়া কোম্পানি অনুমতি দেন এই নালার পাশেই একটি বাজার স্থাপন করার জন্য, বাজার যা গঞ্জ নামে পরিচিত। এবং এইভাবেই এই টলিস ক্যানেল আর সেই বাজার বা গঞ্জ একত্রে সেই ভূখণ্ডের নাম হয় টালিগঞ্জ নাম। অর্থাৎ এই নালার তীরবর্তী ভূখণ্ড পরিচিত হয় টালিগঞ্জ নামে।